এই জল আমাদের পবিত্র, এই হচ্ছে আমাদের মা গঙ্গা। এই গঙ্গার আশীর্বাদ দিয়ে, মা দুর্গার আশীর্বাদ দিয়ে, শিবের আশীর্বাদ দিয়ে এবারে হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, সবাই মিলে একসাথে হবে, একসঙ্গে হর হর গঙ্গে, আরো জোরে সবাই মিলে একসঙ্গে হর হর গঙ্গে।
নিঃসন্দেহে সেই গঙ্গার ঘাটে প্রত্যেকেই গঙ্গা জল ঢালার পরে, সেই বাড়ি ধারাকে পবিত্র করার পরে, শুদ্ধতা করার পরে এবার আমরা তাদের
ঠিক আছে, আপনি বলবেন স্যার। গানটা গানটা মা গঙ্গার গানটা বাজাও, মা গঙ্গার গানটা জোরে বাজাও। পাঠ করে শোনাবেন আমাদের প্রদীপ কুণ্ডু, শ্রদ্ধেয় প্রদীপ কুণ্ডু পাঠ করে শোনাবেন গঙ্গার সেই শ্লোক। কুণ্ডু স্যার, হ্যাঁ ঠিক আছে।
দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে মমমতি রাস্তাং তব পদ কমল।
ইনসাইড বক্সগুলো সাউন্ড দিয়ে দাও।
নমস্কার।
অনেক ধন্যবাদ।
হর হর গঙ্গে, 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 হর হর গঙ্গে। মা গঙ্গার সেই পবিত্র জল ঢালা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা আমাদের বেনারস ঘাটের এই থিমকে সামনে রেখে মা গঙ্গার জল, মা আশীর্বাদ, গঙ্গার আশীর্বাদ দিয়ে, শিবের আশীর্বাদ দিয়ে, মা দুর্গার আশীর্বাদ দিয়ে সবটাই মিশে যাচ্ছে মা গঙ্গার সেই পবিত্র জল আমাদের এই বেনারস ঘাটের থিমের সঙ্গে, বেনারস ঘাটের স্রোতের সঙ্গে, জলের সঙ্গে, আমাদের উৎসবের সঙ্গে, শারদীয়ার সঙ্গে, সব মিলিয়ে হর হর গঙ্গে, হর হর গঙ্গে।
মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। সম্মানীয় অভ্যাগত অতিথিদের মণ্ডপ পরিদর্শনের পর আমরা তাদের মঞ্চ আছে, সেই অনুষ্ঠান মঞ্চে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার জন্য পত্রিকা যারা নিয়ে এগিয়ে চলে।